শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে জানো তো বন্ধুরা রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সমস্তটাই হয়ে গেছে আর সবজিটাও বানানো হয়ে গেছে। এখন না দেখলাম যে সকালবেলা কলে জল চলে এসেছে, তো জলগুলোকে বালতির মধ্যে ভরে রাখলাম। আর দেখলাম ফিল্টারটা ভরাই আছে, এই কারণে ফিল্টারের মধ্যে ঢাললাম না। আর মাঝখানে দুটো দিন না ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে শুকিয়েছিল না, মানে ভেজাই রয়ে গেছিলো। তো সেই জামা কাপড়গুলোকে দেখো সিঁড়ি ঘরের মধ্যে জড়ো করে রেখেছিলাম। আজকে সকালবেলা দেখছি ভালোই রোদ্দুরটা উঠেছে, তো সেই জামা কাপড়গুলোকে নিয়ে এসে ছাদের মধ্যে মেলে দিচ্ছি। তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে আমার বর ধনেপাতা হওয়ার জন্য আর কি গামলার মধ্যে ধনেপাতার গাছ মানে বীজ লাগিয়েছিল। তো এই যে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু পাতা বেরিয়েছে। আর কোনো জিনিস যদি শখ করে লাগানো হয় আর সেই গাছ থেকে যদি চারা বেরোয় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ হয়। তো তারপরে দেখো পাশেও কিন্তু আরও দুটো গামলার মধ্যে ধনেপাতার বীজ ছড়িয়ে দিয়েছে। আর জানো তো এর আগের দিন যখন হনুমান এসেছিলো তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো হনুমান না ছাদের উপর এসে গামলার মধ্যে থেকে সমস্ত মাটি নিচে ফেলে দিয়েছিল। তো আমার বর তো বলছিল আর হবে না, কারণ নড়া লেগে গেছে। তো আমি বলেছিলাম কি যে ওই রকমই তুমি আবার মাটিগুলোকে জড়ো করে গামলার মধ্যে রেখে দাও, তাহলে দেখবে মানে বেরিয়ে যাবে। তো আমার বর তো রাখতেই চাইছিল না, তো আমার কথা শুনে রেখেছিল। তো দেখো গাছগুলো কিন্তু মরে যায়নি, বেঁচেই গেছে, আবার সুন্দর কিন্তু নতুন চারা বেরিয়ে গেছে। তো আরও যে সমস্ত ফুল গাছগুলো ছিল তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে চলে এসেছি সকালবেলা করে এই যে ঘরটাকে মোছার জন্য, মানে এটা মা বাবার ঘর, আর এই ঘরে তো ঠাকুর পাতা রয়েছে। তো আজকে যেহেতু সোমবার আর রাখি পূর্ণিমা, তো সেই কারণে একেবারে এই ঘরটাকে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আমি যাব হচ্ছে স্নান করতে। আর আজকে আমার খুকিমাও কিন্তু ওর দাদাদেরকে রাখি পরাবে, ওর ভাই নেই, সবগুলোই ওর দাদা, তো ওর দাদাদেরকে রাখি পরাবে। আর আমার ভাই আসবে, আমি আমার ভাইকে রাখি পরাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
গুরুদার মাথায় দাও। কোন জায়গায় দিলি?
ছোট মানুষ আবার কি ঠিক আছে যেরকম দেখছে।
আরেকবার দাও, দাঁড়াও আমি তোমায় দিয়ে দিচ্ছি। আরেকবার দাও, তিনবার দিতে হয়।
বাবারা আমাকে দিবি।
এবার তুলে নাও দুবলোগুলো। কেন এবার এটা হাতে পড়াও। কোথায় আছে?
এই হ্যাঁ।
একটু উপরে দিয়ে দাও। হ্যাঁ।
খুকিমা তো অনেকটাই ছোট, তো সেই কারণে ও তো ঠিকঠাকভাবে রাখি পরাতে পারে না, বা এই যে আমাদের নিয়ম কানুন কীভাবে রাখি পরাতে হয় বা কীভাবে কী করতে হয় সেই সব তো এখনও ও জানেও না, বুঝতেও পারছে না। তো সেই কারণে ওকে আমি দেখিয়ে দেখিয়ে দিলাম। আর রাখি তো পরাতে পারলোই না, আমি আর কি হাতে কিন্তু বেঁধে দিয়েছি। তো ওই যে ও যেইটুকু করেছে এইটুকুই কিন্তু অনেক। আর আজকে খুকিমাকে দেখো, এই ছোটোবেলায় কিনেছিলাম ওকে এই শাড়ি টাইপের, ঘাগরা টাইপের আর কি, শাড়ির মতো দেখতে, মানে সরস্বতী পুজোতে পরানোর জন্য কিনেছিলাম। তো ছোট ছিল তখন কিছুতেই পরতো না জানো তো, যদিও বা পরাতাম ওকে এই ড্রেসটা পরিয়ে আমি ছবিই তুলতে পারতাম না, কারণ ও এত আর কি ইয়ে করতো। কেউ যদি বলতো যে তোকে সুন্দর লাগছে, তাহলে ও আর মানে কান্নাকাটি শুরু করে দিত, ছবি তো তুলতোই না, আর সঙ্গে সঙ্গে এই ড্রেসটা খুলে ফেলতো। তো এখন একটু বড় হয়েছে আগের থেকে। আর দেখো এই ড্রেসটা আজকে পরিয়ে দিয়েছি, ড্রেসটা হয়তো ছোট হয়ে গেছে, কিন্তু আজকে আর কোনো ঝামেলা করেনি জানো তো। ওকে যেইভাবে যেইভাবে আমি বলেছিলাম তো সেইভাবে সেইভাবে সমস্ত কিছু করেছে। তো দেখো ও দাদাদেরকে কিন্তু রাখি পরিয়ে দিচ্ছে। আর একটা দাদা পরে এসেছিলো, মানে দুজনকে পরানোর পর আরেকটা দাদা এসেছিলো, তো সেই দাদাটাকে আবার পরে পরিয়েছিল। তো খুকিমার রাখি পরানোটা হয়ে যাওয়ার পর তারপরে আমার ভাই এসেছিলো, আমি আমার ভাইকে রাখি পরিয়েছিলাম। আর আজকে তো সোমবার, তো সেই কারণে আমার কিন্তু ঘরের পুজোটাও দেওয়া হয়ে গেছে, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর এই যে দেখো এই দাদাটা কিন্তু পরে এসেছিলো, তো এই দাদাটাকে এখন রাখি পরিয়ে দিচ্ছে।
আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, আজকে জানো তো খুকিমা এবং খুকিমার দাদারা সবাই কিন্তু উপোস ছিল, তো ওরা ছোট হয়েও কিন্তু উপোস করে রাখি পূর্ণিমার এই উৎসবটা পালন করেছে।
আর এই যে এদিকে দেখো বন্ধুরা, খুকিমার সমস্ত পার্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমার পার্টটা শুরু হয়েছে, মানে আমার ভাইকে আমি এখন রাখিটা পরিয়ে দিচ্ছি।
তো ওদেরকে রাখিটা পরিয়ে দেওয়ার পর মানে যা রান্না হয়েছিল তো সেই সব ওরা খাওয়া দাওয়াটা করেছিল। তো তারপরে সবাই চলে গেছিলো। আর একটা জিনিস ভালো, সকালের দিকে যেন তার বৃষ্টিটা হয়নি, মানে বৃষ্টিটা হলেও ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছিল। তো তারপরে ওরা সবাই বাড়ি চলে গেছিলো, তারপরে জোরে বৃষ্টি এসেছিলো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তো তাদের কাছে বলছি যে তোমরা রাখি উৎসবটা কেমনভাবে আনন্দ করলে বা কিভাবে তোমাদের দাদা বা ভাইকে রাখি পরালে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এই যে দেখো এদিকে ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো আজকে খুবই ছোট্ট একটা ভিডিও, জানি না তোমাদের কেমন লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।